Hi guys, welcome back to my channel Montii's mamma vlog. তোমরা কে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বহুদিন বাদে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা সম্পূর্ণ একটা অন্য টপিকের উপর। এটা হচ্ছে কদিন ধরে খুব একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখেছো তোমরা অনেকেই নিশ্চয়ই, মঙ্গলা মায়ের ব্যাপারে, কৃষ্ণকালী মায়ের সেবিকা মঙ্গলা মা, সেই ব্যাপারে আমি ভিডিও নিয়ে চলে এসেছি। যারা এসেছিলে মঙ্গলা মায়ের বিরুদ্ধে ঝামেলা করতে, ঝামেলা তো না, ঝামেলা নামমাত্র ছিল, উদ্দেশ্য ছিল চুরি করা, ঠিক আছে, লুটপাট করা। সেই ব্যাপারে আমি একটু কথা বলবো যে মঙ্গলামাকে বলেছে ভণ্ড, যারা ঝামেলা করতে এসেছে তারা মঙ্গলামাকে বলা হয়েছে ভণ্ড। ভণ্ড কাকে বলে আগে সেই কথাটার উত্তর দাও, ভণ্ড কাকে বলে? আর যারা মেনে নিয়েছো, যারা মঙ্গলামায়ের বিরুদ্ধে গেছো, যারা মেনে নিয়েছো যে মঙ্গলামা ভণ্ড, মিডিয়া পুরো খবরে ছড়িয়ে দিয়েছে কৃষ্ণকালী মায়ের সেবিকা মঙ্গলামা ভণ্ডামি করে রোজগার করছে, ভণ্ডামি করছে। ভণ্ডামিটা কি করেছে সেটা তো আগে বলো, সেইটা তো কোনো বলনি। কোনো ভক্ত কি উপকার পায়নি? মঙ্গলমা কি বলেছে যে আমি এইটা এটা তোমাকে করে দেবো, শরীর খারাপ ভালো হয়ে যাবে, বা চাকরি করে দেবো, বা বাড়ি করে দেবো, আমাকে 5000 দিতে হবে, 2000 দিতে হবে, 1000 দিতে হবে, 500 দিতে হবে, কোনো সময় চেয়েছে? বা চেয়েছে উপকার হয়নি, পায়নি, কাজ হয়নি, তাও তো না যে হ্যাঁ মঙ্গলমা চেয়েছে, কিছু কাজ হয়নি, তারা এসে ঝামেলা করছে যে তুমি বলেছো আমার এই উপকার হবে, হয়নি, তুমি আমাদের কাছে টাকা নিয়েছো, তুমি আমাদের কাছে টাকা খেয়েছো, 2000 খেয়েছো, 5000 খেয়েছো, 10,000 খেয়েছো, 1000 খেয়েছো, বলেছো আমার ঘর বাড়ি হবে করে দেবো, বলেছে দেওনি। তাহলে বলতে পারতে হ্যাঁ উনি টাকা নিয়েছে, প্রতিশ্রুতি দিয়েছে এই কাজ হবে, টাকা নিয়েছে কিন্তু কাজ হয়নি, তাহলে ভণ্ডামি বললে মানাতো। এখানে ভণ্ড বলেছে, তার কারণটা কি সেটা তো বলো। কোনো কারণ নেই, সবাই উপকার পাচ্ছে, মাকে ভক্তি ভরে পুজো দিচ্ছে, এই হচ্ছে মেন। মা শুধু বলছে ঘরে বসে মায়ের নাম জপ করো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, মায়ের শুধু নাম জপ করো, তোমরা অনেক উপকার পাবে। তা ভক্তরা তাই করছে আর তাই হচ্ছে, উপকার পাচ্ছে, ভক্তি ভরে মাকে পুজো দিচ্ছে, যে মানসিক করছে সে গলায় মালা দিচ্ছে, পায়ে তোড়া দিচ্ছে, মুকুট দিচ্ছে, এই তো 200-500 টাকা দান করছে, 200-100 টাকা দান করছে, এই আর তো কিছু না, আর কিছু না। কিন্তু এটা ভণ্ড, এটা ভণ্ডামি, এটাকে তোমরা ভণ্ডামি বলবে? আর 2 নম্বর হচ্ছে তারা কি বলেছে, কোন ঠাকুরের ছবির সাথে তার মানে সেবিকার তার ভক্তের ছবি থাকে, কোন ঠাকুরের সঙ্গে তার ভক্তের ছবি থাকে, ওনার ফটো বিক্রি হচ্ছে মায়ের ছবির সাথে, জানেন? ওই মূর্খটা বলছে, মূর্খ, আরও তো বলতে ইচ্ছা করে অনেক কিছু। দেখিসনি চোখে কোন ঠাকুরের সঙ্গে তার ভক্তের ছবি বিক্রি হয়? দেখিসনি? কোনোদিন দেখিসনি? অন্ধ কানা, দেখিসনি? তারাপীঠে মায়ের, তারা মায়ের সঙ্গে তার ভক্তের ছবি দেখিসনি? বামাখ্যাপার নতুন করে দেখবি।
রামকৃষ্ণদেবের ছবি দেখিসনি না মায়ের সঙ্গে? ওপরে রাধাকৃষ্ণের ছবি, মাঝখানে মায়ের ছবি, দক্ষিণাকালী, নিচে রামকৃষ্ণদেবের ছবি দেখিসনি? এসব দেখবি কেন? তোর তো দেখবি কে কত টাকা ইনকাম করলো, কে কত জমি কিনলো, কার উন্নতি হচ্ছে, সেগুলো দেখবি। আর কীভাবে কার চুরি করতে হবে সেগুলো দেখবি, ভালো জিনিস দেখবি না। 2 নম্বর। 3 নম্বর বলছে গ্যাং পাকিয়েছে, দল পাকিয়েছে, একটা গ্যাং করেছে, সবাইকে ডেকে ডেকে নিয়ে আসছে ওনার মন্দিরে। সবাই কি বাড়ির আশেপাশের থেকে আসে? বহু দূর দূরান্ত থেকে লোকজন আসে। কোথায় মুম্বাই, কোথায় আমেরিকা, কোথায় কেরালা, কোথায় ত্রিপুরা, কোথায় সুন্দরবন, কোথায় বাংলাদেশ, কোথায় গুজরাট, আরও নাম শুনবে? সব জায়গা থেকে বহু দূর দূর থেকে মানুষজন আসে, আশেপাশের থেকে কেউ না যে শিখিয়ে নিয়ে চলে এলো। আর অত দূরে নিশ্চয়ই দল পাখি অত দূরে নিশ্চয়ই পাঠায়নি লোকজন ডেকে আনতে, যে ওখানে কৃষ্ণকালী মা আছে, যাও ভালো হয়ে যাবে, তার বিনিময়ে এত টাকা দাও। আর তারাও তার কথা শুনে সব চলে এলো। সাধারণ মানুষও তো আসছে না, অনেক পুলিশ বাবা আসছে, অনেক স্কুল মাস্টার বাবা আসছেন, অনেক ডাক্তাররা আসছেন, অনেক আর্মি বাবা আসছেন। কে আসেন না মায়ের চরণে? কে আসেন না? যারা মায়ের নাম জপ করে উপকার পায় সবাই আসেন। তখন দেখেন না যে আমি একজন ডাক্তার আমি যাব না, আমি একজন আর্মি আমি যাব না। মায়ের চরণে সবাই সন্তান, সবাই সমান, সবাই আসছে। সুতরাং ওসব সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথা ভুড়ি ভুড়ি বললে হবে না, সাজিয়ে গুছিয়ে ভুড়ি ভুড়ি মিথ্যা কথা ঝাড়লেই হবে না যে মা ভণ্ডামি করে লোকের কাছে টাকা নিয়েছে, দল পাকিয়েছে, গ্যাং করেছে, একে ধরলেই মাথা ধরা যাবে। এখানে কোনো গ্যাং নেই, এখানে কোনো দল নেই। মা শুধু বলে মায়ের নাম জপ করো, উপকার পেলে তোমরা তোমাদের মতো পুজো দিয়ে যাবে, যা সামর্থ্য। শুধু মায়ের নাম জপ করতে বলে, আর কিছু না। মায়ের নাম জপ করে যদি একটা 10 বছর ধরে মানুষ যদি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে, সে যদি মায়ের নাম জপ করে ভালো হয়ে যায়, মায়ের চরণে আসবে না পুজো দিতে? আপনারা বলুন না, আপনাদের বাড়ি যদি এরকম বলতে নেই যেন না হয়, যদি কখনো কারোর হয়, যদি মায়ের নাম স্মরণ করে জপ করে যদি ভালো হয়ে যায়, আপনারা আসবেন না পুজো দিতে? কৃষ্ণকালী মা না, সে অন্য কোনো মা হোক, যেখানের মা হোক, অন্য কোনো মা, ঠাকুর তো আছে, ভগবান তো আছে, তখন কি আপনারা পুজো দেবেন না? তাহলে কি এটা কি ভণ্ডামি হয়ে গেল? ওই জন্য যা ইচ্ছা মুখে মিথ্যা কথা বলে দিল, সেটাই সাজিয়ে একদম খবর হয়ে গেল। আর ভক্তরা এসছে পুজো দিতে, এত ভক্তের উপকার হয়েছে সেদিনকে শনিবার, এত ভক্তের উপকার হয়েছে, এত ভক্ত এসেছিলো, আগের দিন রাতের থেকেই চলে এসেছিল। আমি মায়ের প্রতিটা ভিডিও দেখি, প্রতিটা ভিডিও।
আগের দিন রাতের থেকেই চলে এসেছিল ভক্তরা। তা তোমাদের যদি কোনো অসুবিধা হয় তোমরা মাকে গিয়ে বলতে পারতে, মা আমাদের ঘুমের অসুবিধা হয়, ভালো মুখে বলতে পারতে, মা সলভ করতো, নিশ্চয়ই সলভ করতো, একটা ব্যবস্থা নিশ্চয়ই করতো যে আমাদের ঘুমের অসুবিধা হয় মা, এ তো আর একদিন না, এ তো রোজকার দিন, রোজকার ব্যাপার, আমরা ঘুমের অসুবিধা হচ্ছে, তুমি একটা অন্য ব্যবস্থা করো, মিটে যেত। তোমরা না পাড়ার প্রতিবেশী, এই প্রতিবেশী না বলে, ভালো কথা না বলে এসে তোমরা এসে লুটপাট করতে, ভাঙচুর করতে। তাহলে মা হয় তাড়াতাড়ি মন্দির করে নিত বা সব ভক্তকে বলে দিত যে কেউ রাতের দিন লাইন দিও না, অসুবিধা হয়, তোমরা সব ভোরের থেকে লাইন দিও, সে তো বলনি। আর ভক্তদের গায়ে অত ভক্ত, ভক্তরা কি দোষ করেছিল? ভক্তদের গায়ে গরম জল ঢেলে ঢালা হয়েছে, ভক্তদের গায়ে গরম জল করে ঢালা হয়েছে। এদেরকে তোমরা কি বলবে? মানুষ? খুব বাহবা দিচ্ছ, ভালো হয়েছে, ভালো হয়েছে, মঙ্গলবার সব ফাঁস হয়েছে, ভালো হয়েছে। এদেরকে তুমি কি বলবে? এরা কি মানুষ? গরম জল একটা পশু পাখিকেও দেয় না লোকে, দেয়, দেয় না কেন দেয়, অমানুষরা দেয়। আর সেই অমানুষের পর্যায়ে ওরা ছিল যারা ভক্তদের গায়ে গরম জল দিয়েছে। এর বিচারটা কে করবে? আর উর্মি, শুভ, মঙ্গলমায়ের স্বামী, হাজবেন্ড এরা শুধু বলেছে যে এত ভক্ত এসেছে, ভক্তরা কি দোষ করেছে? তারা তো শুধু মায়ের চরণে এসেছিল পুজো দিতে, মাকে দর্শন করতে, তারা কি দোষ করেছে? তাদের উপর কেন টর্চার করা হয়েছে? তাদের কেন ঢিল পাথর মেরে তাড়ানো হয়েছে? তাদের উপর গরম জল দেওয়া হয়েছে? তাদের গায়ে কেন হাত দিয়ে মেরে ধরে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে? তারা কি করেছে? এই কথা বলাতে তাকে মারবে? তাকে ফেলে গলায় পা দিয়ে, জুতো পরে গলায় পা দিয়ে তাকে চেপে চেপে মারবে? এগুলো কি মানুষ এরকম করতে পারে কোনো মানুষ? এগুলো কি মানুষের পরিচয়? তোমরা অনেকেই আছো খুব সাপোর্ট করেছো, এগুলো কি মানুষের পরিচয়? গলায় পা দিয়ে দিয়ে একটা মেয়ে, ইয়ং মেয়ে, একটা 18 বছর, তাকে ফেলে এরকমভাবেই মারছে, এইটার বিচার কে করবে? ভক্তদের মেরেছো, এই বাচ্চা একটা মেয়ে ওকে মেরেছো ফেলে এরকম করে, এগুলোর বিচার কে করবে? ক্যামেরা ভেঙে দিয়েছে, তোমরা লুট করে নিয়ে গেছো, প্রমাণ লোপাট করার জন্য ক্যামেরা ভেঙে দিয়েছো, সিসিটিভি ক্যামেরা। বাহ কি সুন্দর! তোমাদের যদি অতই লোভ থাকতো মায়ের কাছে ভিক্ষা করে হাত পাততে পারতে, ভিক্ষা চেয়ে হাত পাততে পারতে যে মা আমাদের 2 টাকা 5 টাকা দাও, মা আমাদের খাওয়া হচ্ছে না, মা আমাদের একটা গামছা দাও, মা আমাদের একটা ফল দাও, মা আমাদের একটা বাসন দাও, থালা দাও, বাসন দাও। মা তো দয়াময়ী, কৃষ্ণকালী মা তো আছেই, ওর যে সেবিকা মঙ্গলমা উনিও দয়াময়ী। মা ঠিক দান করতো, ঠিক তোমাদের দিত, তার জন্য চুরি করার দরকার পড়তো না।
চুরি করে নিয়ে যায়, লজ্জাও লাগে না তোমাদের? ছি, চুরি করতে আসে মায়ের মন্দির, আবার মুখ নেড়ে বড় বড় কথা বলতে আসে। সব চোরের দল কথাকার, খেতে পায় না নাকি ভিখারি, সব চুরি করে আসে, এগুলো বিক্রি করে খাবে। মা যদি ভণ্ডামি করতো, এত বাসন এত এইসব সব দিয়ে যাচ্ছে, সেগুলো বিক্রি করে টাকা নিতে পারতো না? মা বলেছে তোমরা মন্দিরের জন্য টাকা এই করো, বাসন কোসন বেশি আনতে হবে না, আমার ছোট ঘর ছোট মন্দির, রাখার জায়গা নেই। মন্দিরের জন্য যে যেমন পারো, একটা বাসন কিনতেও তো 200-500 টাকা লাগে, সেখানে তোমরা 10 টাকা 50 টাকা 20 টাকা দান করো, তাতেই হবে। আমি বলিনি যে 500 টাকাই দাও বা 200 টাকাই দাও, 20 টাকা 50 টাকা দাও, তাতেই হবে মায়ের মন্দির। চাইনি রুবির মতো মঙ্গল মন্দির করবো, এত পয়সা দাও এত টাকা দাও। আর কি বলেছে? মায়ের চরণ ধোয়া জল, গলায় মালা পরাচ্ছে। মাকে যদি স্বপ্নে দেখে, একদিকে কৃষ্ণকালী মা একদিকে মঙ্গলা মা, তাকে ভক্তি করে ভালোবেসে তাই মালা পরায়। আর মায়ের চরণ ধোয়া জল কেউ দেখ, মা চরণ ধোয়া ধুতে ঠিক আছে দিয়েছে, কিন্তু মা কখনো বলেনি আমার চরণ ধোয়া জল খাও, কখনোই বলেনি। ভক্তরা যদি নিয়ে গিয়ে আড়ালে করে খায়, তাতে মায়ের কোনো দোষ নেই। মা ওকে ফলো করবে না, মা এত ভক্ত আছে 5000 6000 সেই সামলাবে। এবার কেউ যদি আড়াল করে খায়, সেটা মায়ের কি দোষ আছে? মাকে ঠাকুর মানে, তাই সে লুকিয়ে মার ভক্তদের ভক্তি আছে, লুকিয়ে সাইড করে খেয়ে নিল, এখানে মায়ের কোনো দোষ নেই। আর এত ভক্ত এত উপকার পাচ্ছে, তুমি মায়ের মন্দির বন্ধ রাখতে পারবে? কখনো পারবে? একদিন দুদিন তিন দিন 10 দিন এক মাস 2 মাস, কতদিন রাখবে? এত ভক্তের এত উপকার কদিন তুমি বন্ধ রাখবে? ভক্তরা নিজেরা এসে ভক্তি ভরে জপ করে উপকার পায়, তাই তারা পুজো দিতে আসে। কত মায়ের মানে সন্তান হয় না, 10 বছর 15 বছর 12 বছর মায়ের কাছে আশীর্বাদ নিয়ে যায়, 15 দিনের মাথায় এক মাসের মাথায় মাকে সুখবর জানিয়ে যায় মা সন্তান হতে চলেছে। কত আনন্দের খবর, যেটা ডাক্তার পারে না, বলে হবে না। তা তারা আসবে না পুজো দিতে? তোমরা বলো না, তারা আসবে না মায়ের চরণে মাকে পুজো দিতে ভক্তি ভরে? বা কিছু দিয়ে গেল তখন মাকে দান করলো, শাড়ি গামছা কাপড় গয়নাগাটি দেবে না? যেটা ডাক্তার পারলো না সেটা মা পেরেছে। কত মা 10 বছর 12 বছর 15 বছর ধরে শয্যাশায়ী, হাঁটতে পারে না, চলতে পারে না, বিছনা শয্যাশায়ী, কত মা সুস্থ হয়ে গেছে, কত মা সুস্থ হয়ে গেছে যারা হাঁটাচলা করতে পারে না, হেঁটে হেঁটে মায়ের মন্দিরে উঠে এসছে। কত মায়ের সন্তান 18 বছর আরও ছোট বড়, যে হাঁটাচলা করতে পারতো না, কথা বলতে পারে না, চোখে দেখতে পারে না, কত ভক্ত মা সুস্থ হয়ে গেছে। এগুলো কি এমনি এমনি? কোথায় হয় এরকম? ডাক্তার নিশ্চয়ই তারা দেখিয়েছে, ডাক্তার তো পারেনি।
ডাক্তার তো সুস্থ করতে পারেনি, মায়ের চরণে এসে সুস্থ হয়ে গেছে। তখন কেন তারা মাকে ভালোবেসে কিছু দান করবে না? কেন তারা মাকে দেবে না? এত ভক্তের চোখের জল সব মিথ্যে, সব মিথ্যে। এত ভক্ত কাঁদছে, মা আমার সন্তান চোখে দেখতে পারতো না, আমার সন্তান 3 দিন মায়ের নাম জপ করে ভালো হয়ে গেছে, কাঁদছে। ওইটুখানি বাচ্চা পর্যন্ত কাঁদছে, 5-6 বছরের। সব মিথ্যে, ওইটুখানি বাচ্চা চোখে জল সব মিথ্যে। যারা তোমরা বিশ্বাসই করো না যে ঠাকুর বলে দেবতা বলে কিছু আছে, সবাই মনে করো কুসংস্কার, তারা কোনোদিনই মানবে না। মানবে কখন মানবে? যখন তাদের ঘরে কেউ একজন অসুস্থ হবে, বলতে নেই কারো হয় যেন না হয়, তাদের ঘরে যদি কেউ কোনোদিন কোনো অসুস্থ হয়, তখন যদি মায়ের নাম জপ করে ভালো হয়ে যায়, তখন বুঝবে আর সত্যি ভুল বুঝেছিলাম, কৃষ্ণকালী মা সত্যি আছেন, সত্যি আছেন মা। এখন বুঝবে না, এখন সবাই টোন টিটকারি নিন্দা আর অনেক উল্টোপাল্টা কমেন্ট করবে, করে যাও, কোনো ব্যাপার না। মা তো সত্য, মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। আর মঙ্গলা মায়ের জয় হয়েছে, হচ্ছে, হবে, মঙ্গলা মায়ের জয় হবে, কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। মঙ্গলা মায়ের জয় হবে, কারণ যেখানে কৃষ্ণকালী মা আছে ওখানে মঙ্গলা মায়ের জয় হবে। আজকে হয়তো কোনো ভালো কাজ করতে গেলে তো অনেক বাধা বিঘ্ন আসে, সেটা সবারই, অনেক আছে সহ্য করতে পারে না। ভালো কাজ করতে গেলে সবসময় বাধা বিঘ্ন ঝড় ঝাপটা আসে, সেরকমই ঝড় ঝাপটা এসেছে মঙ্গলা মায়ের উপর। সব ঠিক হয়ে যাবে, ঝড় ঝাপটা সব কমে যাবে, সব থেমে যাবে, আবার সব আগের মতো হয়ে যাবে। ঠিক আছে? আর যাদের চুরি করার লোভ, তারা তোমরা এসে বলতে পারতে, ওইভাবে চুরি না করলেও পারতে। আর যারা উল্টোপাল্টা কমেন্ট করছো, যারা মানছো না, তারা তো করবেই, তাদের করারই তারা করবেই, কিন্তু মানতে একদিন হবেই, মানতে একদিন হবেই যে ঈশ্বর আছে, ঈশ্বর বলে একজন আছে, মানতে একদিন হবে। আর ফেসবুকে এক একজন আছে উল্টো পাল্টা ভিডিও করে যাচ্ছে, মাকে নিয়ে উল্টো পাল্টা বলছে, এরা থামবে না কেন? এরা থামবে না কেন? এরা বুঝতে পারছে না যে কার সম্বন্ধে বলছি, কি বলছি, এর পরিণাম কি হতে পারে, এসব ভাববে না। কেন ভাববে না? এদের শুধু পয়সা দরকার, ভিউজ, ভিডিওতে ভিউজ হবে। মঙ্গলামা এখন ফেমাস, সব ভিডিও এখন ভাইরাল হচ্ছে, মঙ্গলামাই এখন চলছে, ওই জন্য ওনাকে নিয়েই ধরেছে, উল্টোপাল্টা বলে যাচ্ছে, কারণ ভিউজের জন্য সাবস্ক্রাইবার, ফলোয়ার্স আর ইনকাম, টাকা, শুধু এইটুখানির জন্য, টাকার জন্য কাকে কি বলছে বুঝতে পারছে না। সময় আসুক, বুঝতে পারবে। যাক, ও আর একটা কথা, প্রশাসনের কাছে আমার একটাই অনুরোধ, হাত জোর করে অনুরোধ করছি, আমার একটাই অনুরোধ আপনাদের কাছে, প্লিজ আপনারা মঙ্গলা মায়ের ভিডিওগুলো দেখুন। আমি সব ভিডিওগুলো দেখেছি বলেই বলছি, আমি সব ভিডিও দেখেছি। রাত 12টা 1টা 2টো যখনই ছাড়ুক আমি আগে দেখি, তারপরে ঘুমাই। প্রতিটা ভিডিও দেখি, প্রতিটা ভিডিও। তাই আমি জোর গলায় বলতে পারি, কোনো ভিডিও নেই মঙ্গলা মায়ের যে ভক্তদের কাছে টাকা চেয়েছে। আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনারা দেখুন, নিজেই দেখুন, কটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে মঙ্গলা মা কোনো দিনও কোনো ভক্তের কাছে টাকা পয়সা চায়নি, কোনো ভক্তের কাছে না। ভক্তরা মায়ের নাম জপ করে উপকার পেয়েছে, তাই মাকে দান করেছে, যেটুখানি দিয়েছে মাকে দান করেছে, মাকে ভালোবেসে দান করেছে। মঙ্গলমা কোনোদিনও কোনো ভক্তের কাছে কিছু চায়নি। আর ভণ্ড বলেছে, ভণ্ডামি কি করেছে উনি আদৌ? আপনারা সবই জানেন। ভণ্ডামি যদি করতো, কোনো ভক্তের কাছে মিথ্যে বলে টাকা নিত, তার সেই কাজ হতো না যে আমাকে এত টাকা দাও তোমার আমি কাজ করে দেবো, কিন্তু কাজও হয়নি, টাকা নিল। সেটা কোনো দিনও করেনি। উপরন্তু ভক্তরা উপকার পেয়েছে, মা কোনো পয়সা চায়নি। যেই মানুষ 5 বছর 10 বছর ধরে ভুগছে, ডাক্তার যে মানুষ সারাতে পারছে না, সেই মানুষ ভালো হয়ে যাচ্ছে, কিন্তু মঙ্গলা মা এক পয়সাও চায়নি। ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর প্রতিটা ভক্তের সঙ্গে এত ভালো ব্যবহার, প্রতিটা মানুষ বলে মঙ্গলা মায়ের এত ভালো ব্যবহার, এত মিষ্টি ব্যবহার, এত সুন্দর হাসি মুখ, এত ভালো ব্যবহার হয় না। ভিডিও দেখলেই বুঝতে পারবেন। অনেক পুলিশ বাবারাও তো এসেছিলেন এখানে, তারাও তো জানেন। যাক, আমার একটাই অনুরোধ, হাজারবার অনুরোধ রইল, আপনারা দয়া করে ভিডিওটা দেখুন। আর মঙ্গলা মায়ের কোনো দোষ নেই, ভিডিও দেখলেই বুঝতে পারবেন। ভণ্ডামির উনি কিছু করেইনি। ভণ্ড কাকে বলে আগে সেটা তো জেনে নিন, তারপরে বুঝুন যে সেই ভণ্ডামির কিছু করেছে কি না। ঠিক আছে, আর বেশি কিছু বলবো না, এখানেই রাখছি ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে এটা প্রশাসনের কাছ অব্দি পৌঁছায়।